Hello everyone, Rajasree Vlogger চ্যানেলে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, কিছুদিন আগে একটা blog দিছিলাম যে আমার ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন, মানে আমার ভাইজির অন্নপ্রাশন। তো কেউ কেউ দেখছো তোমরা, কেউ কেউ দেখছো না। আর যারা দেখছো না তারা দেখো, আমার ভাইয়ের মেয়েরে দেখলে সবার ভালো ভালো লাগবো, অত cute, so cute. তো যাই হোক, <laughs> আমার কাছে তো ভালো লাগবোই। তো কিছুদিন আগে অন্নপ্রাশনের blog দিছিলাম, তারপরে মানে তাই মামার বাড়ি থেকে নিয়ে রাগ ভাঙ্গানি হয়েছে। তো মামা তো নাই, তাই মানে আমার ভাইয়ের বউয়ের কি সম্পর্কে পিসাতো ভাই না কি জানি। তো যাই হোক, আয়া ভাত খাওয়াইছে, রাগ ভাঙ্গাইছে আমার ভাইজির। তো এরপরে আমরা ভাবছি যে বাচ্চারা তো কেউ নিমন্ত্রণ করে না, মানে স্বাভাবিকভাবে। তো আমার হাজব্যান্ডের ইচ্ছা যে আমার মানে তাইরে নিমন্ত্রণ করার লাগে, নিমন্ত্রণ করে খাওয়ানোর লাগে। যদিও এখনও নিমন্ত্রণের খাওয়ানোর উপযোগী হয়েছে না, কারণ মাত্র অন্নপ্রাশন গেছে, তো খাওয়ানোর উপযোগী হয়েছে না। তারপরও তাই পাপার ইচ্ছা, মানে আমার হাজব্যান্ডের ইচ্ছা তাইরে নিমন্ত্রণ করার লাগিয়া। তো যাই হোক, যেরকম তার ইচ্ছা এরকমই হয়েছে। আমি ভাবছিলাম যে সংক্রান্তির পরেই এই প্রোগ্রামটা করি, তাহলে একটু ভালো হইব। না, তাই পাপার ইচ্ছা সংক্রান্তির পরে না, মানে আগেই হয়ে যেত। তো তাই পাপার যখন ইচ্ছা, তো আমি তাই ইচ্ছা মান রাখতে গিয়া আমি, বা আমার ইচ্ছা আছে, আর আমার ইচ্ছা আছে, কিন্তু আমি এই বেজারের লাগিয়া কইছি না, পরের দিন আবার পয় পরিষ্কার এর লাগিয়া আর কি আমি না করছিলাম। তো যাই হোক, তাই পাপার ইচ্ছা যখন, তাই পাপা বলতে আমার হাজব্যান্ডের কথা কই, আমার মেয়ের পাপা আর কি বারবার কই আর। তো তাই পাপার ইচ্ছা যে নিমন্ত্রণ করা হইতো। তো তার সঙ্গে সঙ্গে আমার ভাইয়ের মেয়ের ভাইজির সঙ্গে সঙ্গে ভাইজির নিমন্ত্রণ করছি ওই, তার সঙ্গে সঙ্গে আমার বাবার বাড়ির সবাই আর তাই আমার ভাইজির মামার বাড়ির তারারে আর কি নিমন্ত্রণ করা হয়েছে। তো আজকে তারা আইব, সবাই মিলে ফুর্তি করবো, আনন্দ করবো। আর তাই আমরা তাই পাপা কে জানি, মানে তাই পাপার একজন খুব ক্লোজ ফ্রেন্ড হইতে পারে, তো কে জানি আইব। তো যাই হোক, যে আয় দেখা যাইব, নিমন্ত্রণ করা হয়েছে, সবাই মিলে আনন্দ করবো, ফুর্তি করবো। এটা তোমার লগে শেয়ার করতাম করে এই ভিডিওটা বানানোর এই উদ্দেশ্য ভিডিও বানানোর। তো তোমরা খালি দেখতে থাকো। আর হয়তো ভাবতে পারো যে ছোটো বাচ্চারা কি নিমন্ত্রণ করা লাগে না, ছোটো বাচ্চারা নিমন্ত্রণ করা লাগে না, এছাড়া নিমন্ত্রণ করা লাগে, কোনো কোনো ক্ষেত্রে করা লাগে। আর এছাড়া তা হয়তো ভাবতে পারো যে পিসির বাড়ি আইতে কোনো নিমন্ত্রণ করা লাগে না, লাগে না। কিন্তু তারপরেও আমরা ইচ্ছা আর কি যে তাই নিমন্ত্রণ করা হয়তো ছোটো বাচ্চা যারা কেউ নিমন্ত্রণ করে না বা হিসাবে রাখে না, ও আমার হাজব্যান্ডের ইচ্ছা তারই হিসাবে রাখে। তো যাই হোক, কীরকম হইব, যেরকম অনুষ্ঠান হইব, অনুষ্ঠান না ঠিক অনুষ্ঠান না, এমনি এক সবাই মিলে ফুর্তি করবো আর কি। তো তোমরার লগে সব কিছু শেয়ার করমু, গল্প করমু, কি কি হইলো তোমরা দেখাইমু। তোমরা খালি আমার সঙ্গে থাকো আর আমারে খুব করে ভালোবাসা দাও। তো ঠিক আছে, এখন করে কাজকর্ম করতে লাগবো, যেহেতু আজকে তাড়াতাড়ি দুপুরবেলা নিমন্ত্রণ করা হয়েছে, তো রাতে ঘুম টুম একটু কম হয়েছে, এর লেগে সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে। দেখো কীরকম রোদ উঠছে, দেখছো আমার মুখে একদম মুখ জ্বলে যায়, তো এইরকম রোদ্র উঠছে। এখন একটু তাড়াতাড়ি করিয়া তোমরা লগে কথা কইয়া তাড়াতাড়ি করিয়া কাজটা শেষ করতে লাগবো। তো যা যা হইব কিন্তু আমি তোমরা লগে শেয়ার করবো, তোমরা খালি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
বড় গাছ হওয়ার পরে ইয়ে করলি।
ও তার মুখের সামনে নিয়ে দাও।
একটু ভাঙিয়ে খাওয়াইস। ভিতরে।
সোনামা, চাও, চাও।
চাও কইলে স্যার।
দিতুমা। দে দে।
ও কিন্তু আজকে ভাইরাল হয়ে যায়। নারিকেল খাইরাই বুঝবা।
বুঝবাই, নারিকেল খাইরা মানুষের দেখাইমু সব দে।
ওই দেখো, ভাইরাল নি।
আর কমে গেছে।
আর খে। আমার মাইয়ারে একটু দে ওটা।
দে, দে, একটু খাই। তাইলে খাইতাম না নি?
না, না, একটু ওই তো অন্তে, অন্তে, অন্তে দিলা। খাওয়াইয়ে যতখান হয়।
দেখাই, দেখাই।
আমারে দো ওটা।
মা, নেও, নেও।
মুখো দিও না, গিলতে পারতো নাই। এমনি যে
পান খাও।
তান মুখো। তান মুখো পান।
পান নেই তোমার মুখো। না, না, ওরা রাখো।
Ready, ready, ready. দেখা, ওদিকে দেখা।
I understand.
বন্ধুরা, আমার এই সোনামার উদ্দেশ্যে আজকে এই আয়োজন। আর সোনামারে তোমরা একটু ভালো টিকে দেখো। সোনামা আর আমি মিলিয়ে রান্না করি। হ্যাঁ?
দেখছি তান টাই এমনে। কুকু দেওনি গো তুমি।
সোনামা, সোনামা, আর দেখি, সোনামা, আর দেখি।
ও কিতা কইলে? দিমু পিঠা, পিঠা দিমু, পিঠা দিমু।
দিদি ভাইরে আনো, দিদি ভাইরে।
কিতা কইলে?
দিদি ভাইরে আনো।
সুন্দর এটা, সুন্দর, সুন্দর, সুন্দর। না, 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 না।
আচ্ছা, দেখি, দেখি।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো। যাই হোক, একটু অত সময় অপেক্ষা করার পরে আমার সোনামারে, মানে আমার ভাইজিরে খাওয়ান দেওয়ার সময় হয়ে গেছে। তো আমরা কিন্তু সবাই খুব এক্সাইটেড যে তাইরে খাওয়াইমু। আর প্রথম প্ল্যান আছিল যে তাইর পাপায় খাওয়াইব। তো যাই হোক, আমার তাইর দাদুই আর কি বারবার কইরা যে এটা আমি আর আমার হাজব্যান্ড খাওয়াইতাম, মানে পিসু আর পিসায় খাওয়াইনি লাগিয়া, মানে পিসু আর পিসিয়ে খাওয়ানি লাগিয়া। এরপরে আমার হাজব্যান্ড তো বই গেছে, আর সন্টমার পিসু আর সঙ্গে আমি বইমু। দেখছো আমার সন্টমার হাসি, কি খুশি তাই। এর মধ্যে তার যা যা খাওয়ানোর আয়োজন করা হয়েছে, কিছু তো খাইতো না, তারপরেও একটু টেস্ট করে নইব। আর দেখতে দেখতে আমিও বই গেছি। আমার এত খুশি লাগে যে আমি এই সময় যখন বইছি, আমার এত খুশি লাগে কি কইমু। আর আমার সোনামাও খুব এক্সাইটেড যে তাই খাইব পিসুর বাড়ি, ফার্স্ট টাইম আইছে পিসুর বাড়ি। আমরাও খুব খুশি, তাইও খুব খুশি। জামা পরাইতে সময় তো অত খানছে, মানে তাই সবসময় উদলা থাকতে ভালো পায়, মানে কাপড় ছাড়া থাকতে ভালো পায়। আর আমি তাইর সঙ্গে একটু, মানে একটু কথা কই আর ফুর্তি করি আর যে যাতে তাই কান্দে না, কিন্তু কই কান্দা তো কোনো বালাই নাই, তাই তো খুশি যে তাই পিসুর হাতে খাইব। দেখছো তাই মুখটা, মুখটা দেখতে আহা সো কিউট। আমার অত ভাল লাগে যে তাইরে আনিয়া যে খাওয়ানি ছোটো বাচ্চারে, আমার অত ভাল লাগে। আর তাইরে আমি অত ভালো পাই কওয়ার মতন না। আমিও খুব খাওয়াইতাম, মানে খাওয়াইতাম করে খুব এক্সাইটেড যে তাই পিসু যখন খাওয়াইব তারপরে আমি খাওয়াইব। আর ওখন যে আমি ভয়েসটা দিয়ার তখনও আমি মাত্রা বাড়ি আইছি, কিন্তু এটা নিমন্ত্রণ আছিল, তো আগে ছাড়া হইছে না, ভিডিওটা আপলোড করা হইছে না, এডিট করতে অনেক সময় কষ্ট। যারা ভিডিও করো, এডিট করো, তারা নিশ্চয়ই বুঝতে পারবা যে কত, মানে কত সময় লাগে, কত ঝামেলা। এর মধ্যে সংক্রান্তি, মানে পায় পরিষ্কার কাজ টাজ, মানে প্রচুর ব্যস্ততার মধ্যে আমি ভিডিওটা মানে করতে পারছি না আর কি। যাই হোক, আজকে একটু ফ্রি, তার লাগিয়া এই ভিডিওটার ভয়েস দিয়ার। আর ভয়েস দেওয়ার আগে তো ছাড়া যায় না, কথা কইতে পারতাম না, তার লাগিয়া।
জল দেও, জল দেও।
এবার তাহলে লেগ পিস খাওয়া নিব।
আচ্ছা, এই তো।
না, গালে উলে লাগাইল।
লাগতো তো।
না, এখন বেশ।
এই যে না, আমি তোমার খাওয়াইমু নি।
আচ্ছা, নেই।
খাইলাও, সোনা বাবা, খাইলাও।
লেবু খাবাইছে না, লেবু?
লেবু কই, লেবু খাওয়াইরা।
এই, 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 এই,
শসা, শসা।
তোমার কুলো থাকো, আমি খাওয়াই দিই।
একটু মরিচও বান্ধিয়া দিও।
আস্তা মরিচ খাবাই দেই, আস্তা মরিচ।
যদি বাখরা যাইতো না, খাইতো।
With আলু ভাজা, মাছ, রাইস, হোয়াইট রাইস, ঘন্ট।
বন্ধুরা, চেষ্টা করছি ভিডিওটা খুব সুন্দর করার লাগিয়া, কিন্তু জানি না কীরকম হইব। যেরকম হইব তোমরা কমেন্ট করে কইও। আর খাওয়ানোর পুরা ভিডিও করতে পারছি না, কারণ জানরাই তো নিজের বাড়ি, একটু ব্যস্ততার মধ্যে। আর যা ভিডিও করছি আমার মেয়েও করছে, আমিও করছি, এতটা টাইম দিতে পারছি না ভিডিওর মধ্যে। তো যদি ভালো লাগে তাহলে like, share, comments অবশ্যই করিয়া দিও। ভালো লাগে শেয়ার করিয়া, সাবস্ক্রাইব করিয়া আমার।